গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। যা কাজ আমার। এই দোপাটি গাছটা দেখো কি সুন্দর ফুল ফুটেছে, কত ফুল কত ফুল, বাবা ভর্তি ফুল হয়েছে এটাই। যাক আজকে তো সাদা ফুলগুলো ফুটেছে কটা। যা আমাদের পেঁপে গাছটা দেখো, পেঁপের ভাঁড়ে কাত হয়ে শিউলি ফুলের গাছের ওই দিকে চলে গেছে। শিউলি ফুল গাছটা যদি না থাকতো ও মনে হয় কাত হয়ে পড়ে যেত, একদম একদম কাত হয়ে শুয়ে পড়েছে গাছের উপরে। ও বাবা, এই সুপুরি গাছটা দেখো কটা বার সুপুরি হয়েছে। এই দেখো কটা সুপুরি, চারটে, পাঁচটা, ছটা, ছটা সুপুরি মোটে। বাবা বাবা, একদমই দেখো নারকেল গাছের ওপর মানে ভেতর দিয়ে বেরোচ্ছে ওর আগাটা। সেদিন কটা ডাব পাড়া হয়েছিল, এত সুন্দর খেতে, তো দেখি এই কটা আবার পারতে হবে। তো চলো ওপরে কাজ হয়ে গেছে, এবার নিচে যাবো, নিচে আবার একটু চা খাবো, তারপরে রান্না বান্না দেখি কি ব্যবস্থা হয়। মাছ তো আছেই, কালকে মাছ আছে, মাছ হবে। আর কি কি করি, আর বেশি কিছু রান্না করলে কেউ খায়ও না, ওই জন্য দুটো দুটো তিনটে তরকারি করলে ব্যাস যথেষ্ট। মাছটা করবো আর কিছু একটা করবো দেখি। চলে আসলাম নিচে, একটু চা, এই যে চা বসেছি, গরম গরম চা একদম ফুলছে দেখো একটু, ও ভাব বেরোচ্ছে কি। একটু চা খেয়ে নিই, তারপর অন্য কাজ করবো। চা না খেলে তো হবে না, তো চা খেয়ে একদম মনটাকে তরতাজা করে তারপর কাজ শুরু করবো। তো আজকে মনে করছি পুজো তো চলেই আসলো, একটু কানে টানাগুলো পড়তে হবে, এই কানের এই কানের গলাটাকে একটু গলায় একটু হার পরবো, গলাটাগুলো কেমন লাগছে দেখতে। একটু শাখা পরবো, চড়া চড়া শাখা যাবা যে পড়তে, হুম চড়া চড়া শাখাগুলো পরে আসবো। আমার বন্ধু যে টাকা দিয়েছে সেই টাকা দিয়ে আমি শাখা পরবো চড়া চড়া করে, একদম এরকম চড়া চড়া। তো যে আমরা চা নিয়ে বসে পড়লাম, চা জল আমাদের রেডি, একটু খেয়ে নিই, যা পাবা সব পড়বা।
যে যেমন পারবা সাজবা, যে যা পারবা সব পরবা।
তো যে নিচ থেকে চা খেয়ে চলে আসলাম ওপরে। ওপরে এসে আগে এগুলোকে রোদে দিলাম, একটু রোদ রোদ পায় তো, রোদ তো নেই, তাও দিয়েছি রোদে। তো মনে করছি ঘরটা একটু গুছিয়ে নিই, দরজা লাগাতে আসবে কাকা শ্বশুর।
ঘরটা গুছিয়ে নিই, কাকু আবার আসবে, দরজা লাগাবে, কবে যে আবার আসবে তা ঠিক নেই। ওর থেকে মনে করছি কি আগে থেকে গুছিয়ে নিই, না যেদিন আসবে দেখা গেলো সেদিন আমি সময় পেলাম না, হয়তো বাড়িতে থাকলাম না। এই আয়নাটাকে আবার সেট করতে হবে, ওই জন্য হচ্ছে এই মেশিনটাকে সরাবো, ওই দিকটা সরিয়ে রাখবো। তো যে কাজ করতে করতে চলে আসলাম, মৌসুমী চা করেছে, এখানে মিষ্টি আছে, টিনা পাপি নিয়ে এসেছিলো সেই মিষ্টি,
এখনো আছে।
অনেক মিষ্টি এনেছিল তো। আর এখানে হচ্ছে রুটি, আমি একটু খেয়ে নিই, খেয়ে আমি ওপরে কাজ করি, মৌসুমী রান্না করবে। টিনা আজকে বাড়িতে আসবে, আমার ঠামাকে নিয়ে গেছে কৃষ্ণনগরে, ঠামা কৃষ্ণনগরে আছে, টিনা একা চলে আসতে পারি। তো বিছানার সব রোদে দিয়েছিলাম, দিয়ে মনে হচ্ছে সব গুছিয়ে নিই সুন্দর করে। আজকে একটুখানি রোদ উঠেছে, বৃষ্টি হচ্ছিল, রোদ উঠেছে, এই সুযোগে যদি না করি না তাহলে আর হবে না কাজ করা। বালিশগুলো কবার ভরতে হবে, একটু রোদে না দিলে না ভালো লাগছে না। এখনো খানিকটা ভেজানো আছে, সেগুলো কাচবো, এবার কভারগুলো পাল্টাবো, এগুলো গুছাবো, তারপর যাবো। তো এই যে ভাত নিয়ে বসেছি, কিন্তু কতটা ভাত দিয়েছি দেখো, ভাত কমাও, রুটি খেয়েছি না একটু আগে।
কমাও। হাঁড়ি হাঁড়ি হাঁড়ি।
হুম, সোনা তো খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের হয়েছে আজকে মাছের ঝোল, আর এখানে হচ্ছে টক দই, এখানে চাটনি, আমের চাটনি, ব্যাস এগুলো দিয়ে। ওই ওপরে একদম কাজটা সেরে মাথা টাথা ঘষে একদম সুন্দর করে স্নান করে পুজো দিয়ে তারপর চলে আসলাম নিচে, খাওয়া দাওয়া করে নিই, তারপর কালকে করবো, আজকে আর কোনো কাজ করবো না, কালকে ঠাকুর ঘরটা গুছাবো।